তো দেখতে পাচ্ছেন আমরা নালা করে দিয়ে দিয়েছি, আর এই যে জমির পানি এই নালা দিয়ে এই ব্রিজের নিচ দিয়ে বের হয়ে চলে যাবে। তো পানি বের করা খুবই সহজ আমার জমি থেকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। emran agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে ব্রি ধান একশো আট, আর এটা আমন মৌসুমে আমি পরীক্ষামূলক ট্রায়াল দিচ্ছি। বোরোর পাশাপাশি আমনে কেমন হয় সেটা দেখার জন্যই ট্রায়াল দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ধানের যেই অবস্থা খুবই ভালো অবস্থায় আছে এখন পর্যন্ত। আর আজকে আপনাদেরকে যদি এই ধানের চারা রোপণের বয়স বলি, চারা রোপণের বয়স খুবই অল্প দিন, মানে বত্রিশ দিন হয়েছে সবে মাত্র। আর আমি চারাগুলো রোপণ করছিলাম আঠারো দিন বা উনিশ দিন হবে। এ আঠারো দিন উনিশ দিন বয়সের চারা কিন্তু আমি মূল জমিতে রোপণ করছিলাম। তো সব মিলে যদি বয়সের কথা বলি, সব মিলে বয়স দাঁড়াইছে মাত্র পঞ্চাশ দিন, মানে বীজতলা থেকে শুরু করে আজকে পর্যন্ত আজকে পর্যন্ত আপনার পঞ্চাশ দিন বয়স হয়েছে, মানে এটা খুবই অল্প দিন। আর এই যে পঞ্চাশ দিন মানে ধান থেকে এই পর্যন্ত আসছে পঞ্চাশ দিনে, এটা কিন্তু অনেকটাই সুন্দর অবস্থা। তো যাই হোক, আজকে যে কাজটি করব সেটা হলো জমি থেকে পানি নিষ্কাশন করে দিব। পানি প্রচুর পরিমাণ পানি আছে, পানি বের করে দিব এবং জমিতে একেবারেই শুকানোর কাজ করব। ধানের যে বর্তমান গ্রোথ, এই গ্রোথ যদি আরও কিছুদিন থাকে তাহলে কিন্তু ধান গাছ অধিক লম্বা হয়ে যাবে, ধান গাছ কিন্তু অধিক কালো বর্ণ ধারণ থাকে থেকেই যাবে। আর মনে রাখবেন ধান গাছের যে কালো বর্ণ যদি এটা বাড়তেই থাকে এবং অধিক ঘন সবুজ, সেই ক্ষেত্রে সেখান থেকে কিন্তু ভালো হারভেস্ট করতে পারবেন না আপনারা। তো অবশ্যই মনে রাখবেন ধানের জমি যতটাই হলুদ করা যায় বা হালকা একটু হালকা সবুজ অনেকটা হলুদ হলুদের মতো, তো সেই জমি থেকে কিন্তু ভালো হারভেস্ট করা সম্ভব। তো চতুর সাইডে খুবই সুন্দর অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। প্রথম দিক দিয়ে কিছু কিছু জায়গাতে খুবই খারাপ অবস্থা ছিল, যেমন যেখানে যেখানে একটু পানি বেশি ছিল সেইখানে কিন্তু আপনার চারাগুলো কিলকিলে হয়ে ছিল, এবং যেখানে আপনার পানি কম মানে ছিপছিপা পানি, সেইখানে কিন্তু চারার অবস্থা কিন্তু ভালো ছিল। তো এখন কিন্তু সব দিক দিয়ে কিন্তু অনেকটাই পারফেক্ট দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারেই পারফেক্ট। তো এই যে জায়গায় জায়গায় আবার পাতাগুলো বেশি একটু নুয়ে পড়তেছে, হেলে পড়তেছে, যার কারণে কিন্তু আমরা পানি জমি থেকে বের করে দিব। আর যখনই আমরা জমি থেকে পানি বের করে দিব এবং অধিক একটু খরা তৈরি করব, খরার খরা বলতে জমিতে আর পানি দেওয়ার ব্যবস্থা করব না, জমি যতটুকু শুকানো যায়, জমি যতটুকু ফাটানো যায় এই ব্যবস্থাই করব, যতদিন না জমি হলুদ বর্ণ হয়ে আসছে। যখনই জমি হলুদ বর্ণ হয়ে আসবে তখন কিন্তু আপনার এই যে হেলে যাওয়া পরে যাওয়ার যে একটা সমস্যা, সেই হেলে যাওয়ার পরে যাওয়ার সমস্যা কিন্তু আর থাকবে না। তো আপনারা জমির কন্ডিশন দেখে হয়তো বুঝতে পারছেন জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে, পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে। এবং জমিতে যদি আমরা আরও কিছুদিন পানি ধরে রাখি তাহলে এই ধান গাছ কিন্তু খাবার সে গ্রহণ করতে থাকবে মাটি থেকে।
তো সেই মাটি থেকে খাদ্য কিন্তু গ্রহণ করা তাকে আর দেওয়া যাবে না, কারণ এটা যদি আরও বেশি সময় ধরে খাবার গ্রহণ করতে থাকে মাটি থেকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ধান গাছ কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে, অনেক উঁচু হয়ে যাবে, অনেকটাই কিন্তু কালো বর্ণ বা সবুজ হয়ে যাবে। আর যখন অধিক সবুজ থাকবে জমি, তখন কিন্তু আপনার জমি হালকা বাতাসেই বা হালকা বৃষ্টিতেই কিন্তু পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে এবং সেই সঙ্গে জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্ট দানার থেকে কিন্তু চিটা ধান হবে। তো দেখতে পাচ্ছেন আমরা নালা করে দিয়ে দিয়েছি, আর এই যে জমির পানি এই নালা দিয়ে এই ব্রিজের নিচ দিয়ে বের হয়ে চলে যাবে। তো পানি বের করা খুবই সহজ আমার জমি থেকে। আবার দেখা যায় বৃষ্টি, একটু যদি বৃষ্টি হয় এই জমিতে পানি এসে ভরে যায়, মানে সবার জমির পানি মোটামুটিভাবে এই ব্রিজ দিয়ে বের হয়, যার কারণে এইদিকে পানি জমে থাকে। তো যাই হোক, বত্রিশ দিন বয়সে এই অবস্থায় আছে জমির। এই যে আপনাদেরকে একটা গোছি দেখাই, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশটা। হয়তো আপনারা এখান থেকে দুই চারটা বাদ দিতে পারেন, বাকিগুলাই কিন্তু ধান আসবে ইনশাল্লাহ। তো আপনাদের জমির যদি বর্তমানে এরকম অবস্থা হয়, অর্থাৎ অধিক কালো বর্ণ বা অধিক সবুজ, কালো সবুজ যদি হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, জমি থেকে পানি নিষ্কাশন করে দিবেন, জমি থেকে পানি নিষ্কাশন করে দিবেন। সেই সঙ্গে জমিতে জমিতে আপনারা এক্সট্রা ছয় থেকে সাত কেজি হারে ছয় থেকে সাত কেজি হারে পটাশ সার ব্যবহার করে দিতে পারেন, দিবেন। এবং যতদিন না জমি ধান যতদিন না জমি হলুদ বর্ণ হয়ে আসে ততদিন পর্যন্ত আপনারা জমিতে আর পানি দিবেন না। আশা করি এই সমস্যা আপনারা কেটে উঠবেন এবং আপনারা সঠিক ধানটা কিন্তু হারভেস্ট করতে পারবেন। আর যদি অধিক কালো হয়ে যায় এবং সেই সঙ্গে যদি পরবর্তীতে ধান যদি বের হতে শুরু করে, কাস্তর যদি আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ধান কিন্তু তেমন একটা হারভেস্ট করতে পারবেন না। ধানের মধ্যে অধিক চিটা হবে, ধানের মধ্যে অধিক চিটা হবে এবং অপুষ্ট দানা হবে। তো এই ছিল মোটামুটিভাবে আমার ব্রি ধান একশো আটের বত্রিশ দিন বয়সের সর্বশেষ আপডেট। বড়ুতে আপনারা হয়তো অনেকে জানেন যে সর্বোচ্চ ফলনশীল এটা একটা ধান এবং সেই সঙ্গে এটা খুবই দামি একটা ধান বলতে পারেন, কারণ ছাব্বিশ আঠাশ বা আরও উনত্রিশ জাতের যে ধানগুলো রয়েছে সেইগুলো থেকে কিন্তু আপনি মিনিমাম দুইশো থেকে তিনশো টাকা দামে কিন্তু আপনি বিক্রি বেশি বিক্রি করতে পারবেন, মানে ছাব্বিশ আঠাশ উনত্রিশ ধানের থেকে। কারণ এটা দেখতে কিন্তু অনেকটাই জিরাশাইল বা কাটারি যে টাইপের যে ধানগুলো রয়েছে সেম কাটারি ধানের মতোই কিন্তু এই ব্রি একশো আট ধান। তো এটা মার্কেটে কিন্তু ব্যাপক চাহিদা। তো যাই হোক, এইটা আমরা বীজ উৎপাদনের জন্য একটা প্লট তৈরি করছি। যদি এখান থেকে ভালো আমরা হারভেস্ট করতে পারি এবং সর্বোচ্চ রেকর্ড পরিমাণ হারভেস্ট করতে পারি, অবশ্যই এখান থেকে সম্পূর্ণ বীজ কিন্তু রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটি যারা কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।